মেয়ের বয়স কত? আশিক তার বাবার প্রশ্নের কোনো উত্তর দিল না। খুক খুক করে দুবার কাশল শুধু। জামাল উদ্দিন ছেলের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললেন, কি হলো, কথার উত্তর দিচ্ছিস না যে? আশিক মিনমিন করে বলল, নিশু এবার 22-এ পড়লো বাবা। আর তুই? আশিক এবার আগের চেয়েও মিনমিন করে বলল, আমি 32-এ পড়লাম। জামাল উদ্দিন ছেলের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললেন, তুই কি মনে করে তোর চেয়ে 10 বছরের ছোট একটা মেয়েকে বিয়ে কর আমার সামনে হাজির হয়েছিস? আশিক তার বাবার প্রশ্নের জবাবে কিছু বলল না। এমনিতেই সে তার বাবাকে প্রচণ্ড ভয় পায়। এর মাঝে এভাবে হুট করে নতুন বউ নিয়ে বাবার সামনে দাঁড়িয়ে তার আজ যাচ্ছে তাই অবস্থা। আজ আশিকের নিজের মায়ের কথা খুব মনে পড়ছে। আজ মা বেঁচে থাকলে মাই সব দিক সামলাতেন। বাবাকে তো আর বলা যায় না যে আজ নিশুকে বিয়ে না করলে নিশুর বড়লোক বাবা নিশুকে ধরে বেঁধে অন্য কোথাও বিয়ে দিয়ে দিতেন। আর এমন কিছু হলে নিশু নির্ঘাত সুইসাইড করত। আশিক নিজেও কখনো এভাবে নিশুকে বিয়ে করতে চায়নি। হতে পারে তার পরিবার নিশুর পরিবারের মতো এত বড়লোক না, তবে সে নিজে ভালো বেতনের একটা চাকরি করে। তার বাবা সারা জীবন সম্মানের সাথে শিক্ষকতা করেছেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে ঢাকা শহরে মাথা গোঁজার মতো একটা ঠাঁই করেছেন। আশিক তার একমাত্র সন্তান হয় স্ত্রীর মৃত্যুর পর ছেলেকে নিয়ে দুজনের একটা পরিবার গড়েছেন। এই পরিবারে বৈভবের অভাব থাকতে পারে, তবে সুখের অভাব তিনি কোনো কালেই রাখেননি। তবে নিশু আজ জেদাজেদি করে কান্নাকাটি করে এমন একটা পরিস্থিতি তৈরি করলো যে আশিকের পক্ষে নিশুকে বিয়ে না করে কোনো উপায় থাকলো না। আশিক নিশুকে বোঝানোর অনেক চেষ্টা করেছিল, বারবার বলেছিল এভাবে বিয়ে করলে দুইজনের কারোর পক্ষেই বিষয়টা মঙ্গলজনক হবে না, বরং নিশু আজ বাড়ি চলে যাক, কাল না হয় আশিক তার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে নিশুদের বাড়িতে নিয়ে যাবে। নিশুর এক কথা, হয় আশিকের আজকেই নিশুকে বিয়ে করবে, নয়তো নিশু বাড়ি ফিরে সুইসাইড করবে। অগত্যা কি আর করা। এরকম বাধ্য হয়ে আশিক তার অফিসের দুই কলিগের সাহায্য নিয়ে নিশুকে বিয়ে করে ফেলল। জামাল উদ্দিন গম্ভীর গলায় বললেন, আর কতক্ষণ নতুন বউকে নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকবি? বৌমাকে নিয়ে ভিতরে আয়। আশিক জানত তার বাবা তার উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারবেন না, তাই বাবার কথা শুনে সে হাসি মুখে বাড়িতে ঢোকার জন্য পা বাড়ালো। জামাল উদ্দিন বিরক্ত মুখে বললেন, আরে গাধা, তুই বাড়িতে ঢোকার জন্য এমন তড়িঘড়ি করছিস কেন? আগে বৌমাকে ঢুকতে দে। নিশুকে নিয়ে আশিক ঘরে ঢুকতেই তিনি ছেলে আর ছেলের বউকে ঘরে বসিয়ে বাজারের ব্যাগ হাতে নিয়ে বের হয়ে গেলেন। বাবাকে এই অসময়ে বাজারের ব্যাগ নিয়ে বের হতে দেখে আশিক অবাক হয়ে বলল, এই অসময়ে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ তুমি? জামাল উদ্দিন মুখ ভেঙচি বললেন, তাতে তোর কি আসে যায়? তুই আবার ভাবিস না তোর বিয়ে উপলক্ষে এই ভর সন্ধ্যায় আমি বাজার করতে যাচ্ছি। আজ সকাল থেকেই আমার পোলাও আর মুরগির কোরমা খেতে ইচ্ছে করছে খুব।
সকালে মাথাটা ধরেছিল, তাই বাজারে যেতে পারিনি। এখন মাথাটা বেশ হালকা লাগছে, তাই ভাবলাম এখন না হয় বাজার থেকে একটু ঘুরে আসি। শোন, আমি কিন্তু বাসায় ফিরে আমার বিআই বিআইনকে একটা ফোন দিব। ওনারা নিশ্চয়ই তাদের মেয়ের জন্য অনেক দুশ্চিন্তা করছেন। তুই এই ফাঁকে ঘরবাড়ি গুছিয়ে রাখ। বাবা চলে যেতেই আশিক উঠে গিয়ে নিশুকে শক্ত করে জড়িয়ে ধরল। নিশুও আদুরে বিড়ালের মতো আশিকের বুকে লেপ্টে রইল। একটু পর নিশু আদুরে গলায় বলল, তোমরা বাবা ভীষণ ভালো মানুষ, ওনাকে আমার খুব পছন্দ হয়েছে। আশিক নিশুর চুলে হাত বোলাতে বোলাতে বলল, হুম, আমার বাবা পছন্দ হবার মতোই একজন মানুষ। এমনিতে বাবা একটু রাগী স্বভাবের, ওপর থেকে দেখে মনে হয় ভীষণ কড়া, তবে তার ভেতরটা খুব নরম আর মায়ায় ভরা। এরপর অল্প কিছুক্ষণ আনমনে ভেবে নিয়ে দুহাত দিয়ে নিশুর মুখটা তুলে আশিক ওর চোখের দিকে তাকিয়ে বলল, নিশু, ভুল ত্রুটি নিয়েই তো মানুষের জীবন। মানুষ দোষ করবে, ভুল করবে, এটাই স্বাভাবিক। তবে তুমি আর যাই করো, কথা দাও আমার বাবাকে কোনোদিন কষ্ট দিবে না, আমার বাবাকে কখনো অসম্মান করবে না। নিশু আশিকের চোখে চোখ রেখে বলল, কথা দিলাম, আজ থেকে তোমার বাবা মানে আমার বাবা। তোমার বাবাকে আমি কখনো কষ্ট দিব না। তোমার বাবার অসম্মান হয় এমন কোনো কাজ আমি কখনো করব না। আশিকদের 1250 স্কোয়ার ফিটের ছোট্ট বাড়িটা আজ পোলাও কোরমার ঘ্রাণে মৌ মৌ করছে। জামালউদ্দিন সাহেবের রান্না করা পোলাও এত সুঘ্রাণ ছেড়েছে যে নিশু পর্যন্ত কয়েকবার বলেছে, পোলাওয়ের ঘ্রাণ যে এত সুন্দর হতে পারে এর আগে তার জানা ছিল না। রান্নার সব আয়োজন আরও ঘন্টাখানেক আগে শেষ হয়েছে। ওরা এখন অপেক্ষা করছে নিশুর বাবার আর মার জন্য। বাজার থেকে ফিরে জামালউদ্দিন সাহেব নিশুর বাবাকে ফোন করেছিলেন। শুরুতে জামাল সাহেবের মুখে সব শুনে নিশুর বাবা অনেক চেঁচামেচি করলেও পরে সব মেনে নিয়েছেন। তিনি আশিকের কাছে তাদের বাড়ির ঠিকানা জেনে নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন। আর মিনিট কয়েকের মধ্যে ওনারা হয়তো আশিকদের বাড়িতে পৌঁছে যাবেন। নিশু একটু আগে তার পরনের সালোয়ার কামিজটা পাল্টে আশিকের মায়ের একটা শাড়ি পরেছে। শাড়িটা আশিকের মায়ের বিয়ের শাড়ি। শাড়িটা পরা মাত্রই নিশুর চেহারা একদম পাল্টে গেছে। বয়সের তুলনায় নিশুকে দেখতে অনেকটা পিচ্ছি লাগে বলে শাড়িটা পরে ওকে একদম বালিকা বধূর মতো লাগছে। এই মুহূর্তে আশিকের খুব ইচ্ছে করছে নিশুর একটা হাত ধরে বসে থাকতে। সেটা সে পারছে না, কারণ বাবা সেই কখন থেকে ছোট বাচ্চাদের মতন হাত নেড়ে নেড়ে নিশুর সাথে গল্প করছেন। নিশুও সেগুলো বড় বড় চোখে হা করে গিয়েছে। দুজনে কি নিয়ে এত গল্প করছে কে জানে। বাবা নিশ্চয়ই তার ছোটবেলার গোপন কীর্তিগুলো নিশুর সামনে একের পর এক ফাঁস করে চলেছেন, আর নিশুও সেগুলো মনের সুখে হজম করছে।
এসব দেখে আশিক বেশ চিন্তায় পড়ে গেল। পরে এগুলো নিয়ে নিশু নিশ্চয়ই তাকে অনেক খেপাবে। রাত প্রায় 12:30 বাজে। কিছুক্ষণ আগে নিশুর বাবা তার ছোট শ্যালককে সঙ্গে নিয়ে আশিকদের বাসায় এসেছেন। নিশুর মার নাকি হঠাৎ করে শরীর খারাপ করেছে, তিনি আসতে পারেননি। নিশুর বাবা আর মামার সঙ্গে আরও দুজন পুরুষ মানুষ রয়েছে। আশিক নিশুর কাছে তাদের পরিচয় জানতে চাইলে নিশু নিজেও তাদের চেনে না বলে জানালো। বাবার সাথে ছোট মামাকে দেখা মাত্র নিশুর বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে। তার ছোট মামা পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। নিশু এতদিন জানতো তার বাবার সাথে ছোট মামার চেয়ে বড় মামার হৃদ্যতা অনেক বেশি। পরিচিত বা অপরিচিত যেখানেই থাক না কেন বাবা সবসময় বড় মামাকে সঙ্গে নিয়ে যান। অথচ আশিকদের বাসায় বাবা আজ বড় মামার বদলে ছোট মামাকে সঙ্গে করে নিয়ে এসেছেন। নিশু এসবের কোনো অর্থ খুঁজে পেল না। নিশু মনে মনে নিজেকে অনেকবার শুধরালো, ছোট মামা পুলিশের একজন বড় কর্মকর্তা বলেই কি বাবা আজ এমনটা করলেন? বড় মামাকে বাদ দিয়ে ছোট মামাকে নিয়ে এই মধ্যরাতে আশিকদের বাড়িতে হাজির হলেন। নিশা? বাবার গলা শুনে নিশু ভেতর ভেতর কেঁপে উঠল। বাবার এই ডাক সে চেনে। নিশুর উপর যখন তিনি প্রচণ্ড রেগে যান তখন তিনি নিশুকে নিশু নামে ডাকেন। নিশু ভয়ে ভয়ে বলল, জি বাবা। নিশুর বাবা মেয়েকে কিছু বললেন না। তিনি আশিকের বাবার দিকে তাকিয়ে বললেন, আমি আমার মেয়ের সাথে কিছুক্ষণ একা একা কথা বলতে চাই। জামাল উদ্দিন হাসি মুখে বললেন, অবশ্যই, আপনি নিশুর মায়ের সাথে এই ঘরে কথা বলুন, আমি আশিককে নিয়ে ভেতরের ঘরে অপেক্ষা করছি। জামাল উদ্দিন সাহেব আশিককে নিয়ে বেরিয়ে যেতেই নিশুর বাবা কঠিন গলায় বললেন, তুমি তাহলে আজ এই ছেলেকে বিয়ে করেছ? নিশু ভয়ে ভয়ে একবার বাবার দিকে আর একবার মামার দিকে তাকালো। সে খুব ভালো মতো বুঝতে পারছে মার কোনো শরীর খারাপ হয়নি। বাবা আজ ইচ্ছে করে মাকে সঙ্গে নিয়ে আসেননি। এখন মা থাকলে হয়তো নিশুর জন্য বিষয়গুলো এত কঠিন হতো না। মা যতই রাগ করুক না কেন নিশু একরকম হাত পা ধরে মাকে ঠিকই ম্যানেজ করত। কিন্তু বাবার কথা আলাদা, বাবাকে সে জমের মতো ভয় পায়। তবুও নিশু বাবার প্রশ্নের উত্তরে ভয়ে ভয়ে বলল, জি বাবা, আজ দুপুরে আমি আশিককে বিয়ে করেছি। নিশুর বাবা একটু বাঁকা হেসে বললেন, তাই তো দেখছি। তা এত অল্প বয়সে যে বিয়ে করলে সংসার করে খেতে পারবে তো? যা দেখছি এই বাড়িতে কোনো মহিলা সদস্য নেই, শুধু ছেলে আর ছেলের বাবা। ঘরদোর সামলানো, রান্নাবান্না সব কিন্তু তোমাকেই করতে হবে। বাবার মুখে কথাগুলো শুনে নিশু মনে মনে হাঁফ ছেড়ে বাঁচল। যাক, সে যেমনটা ভেবেছিল তেমনটা আসলে নয়। বাবা আসলে নিজের মেয়ের গৃহস্থালী জীবন নিয়ে চিন্তিত, এর বেশি কিছু নয়। সে শুধু শুধু বাবার সাথে ছোট মামাকে দেখে ঘাবড়ে টাবড়ে না জানি কী সব চিন্তা করছে।
নিশু বাবার কথার উত্তরে আরক্ত মুখে বলল, আমি সব পারবো বাবা, তুমি এসব নিয়ে মোটেও ভেবো না। তাছাড়া আমার তো পড়ালেখাও এখনও শেষ হয়নি। একটু আগে আশিকের বাবা আমাকে বলছিলেন বিয়ে হয়েছে বলেই আমি যেন সংসারের এসব ঝামেলায় জড়িয়ে না পড়ি, আগে নিজের পড়াশোনা শেষ করি, কেরিয়ারের দিকে মনোযোগ দিই, তারপর অন্য কিছু। নিশুর বাবা মেয়ের দিকে তাকিয়ে বললেন, খুব ভালো বলেছেন আশিকের বাবা, আমিও তার কথার সাথে সম্পূর্ণ একমত। তবে প্রশ্ন হলো, ওনার কথাগুলোর সাথে কোর্ট সহমত পোষণ করবে কিনা। বাবার মুখে কোর্টের কথা শুনে নিশু অবাক হয়ে তার বাবার দিকে তাকালো। নিশু হতভম্ব হয়ে বলল, এখানে কোর্টের প্রশ্ন আসছে কোথা থেকে? নিশু এই প্রশ্নটা তার বাবাকে করলেও উত্তর দিলেন তার ছোট মামা। নিশুর দিকে তাকিয়ে তিনি বিরক্ত গলায় বললেন, আশ্চর্য, এখানে কোর্টের প্রশ্ন আসবে না কেন? দেশে আইন আদালত বলে তো কিছু আছে নাকি? আমিও তো সেটাই বলছি মামা। আশিক একজন প্রাপ্তবয়স্ক ছেলে, আর আমি নিজেও একজন প্রাপ্তবয়স্ক মেয়ে। আমরা পূর্ণ সম্মতিতে একে অপরকে বিয়ে করেছি। নিশুর মুখের কথা কেড়ে নিয়ে নিশুর ছোট মামা বললেন, যা বলছো এগুলো কোর্টে প্রমাণ করতে পারবে তো? নিজের পরিবারের মুখে, বাবা মার মুখে চুনকালি দিয়ে বলতে পারবে তো রাতের অন্ধকারে নিজের প্রেমিকের সাথে হাত ধরে বাড়ি থেকে বের হয়ে এসেছ? যে বাবা মা সারা জীবন কোলে পিঠে করে আদর যত্ন দিয়ে তোমাকে মানুষ করেছেন, তাদের ইচ্ছের বিরুদ্ধে চাল নেই চুলু নেই এমন একজন ছেলেকে বিয়ে করেছ? তাছাড়া আইনগতভাবে তোমাদের এই বিয়ের কোনো মূল্য নেই। তোমরা কাজী অফিসে যে কবুল বলে বিয়ে করেছ ঠিকই, তবে আমি খোঁজ নিয়ে জেনেছি তোমাদের বিয়ের কোনো রেজিস্ট্রি হয়নি। এর মানে বোঝো? নিশু ভেতর ভেতর ঘামতে লাগলো। বুঝতে পারলো সে আর আশিক নিজেদের বোকামির কারণে হয়তো আজ বড় একটা বিপদের মধ্যে পড়ে গেছে। নিশুর জীবনের জন্য যতটা না খারাপ লাগছে, তার চেয়ে বেশি খারাপ লাগছে আশিকের বাবার জন্য। এত ভালো একটা মানুষ যিনি এসবের সাথেও নেই পাঁচেও নেই, তার ভাগ্যে না জানি এখন কী ধরনের দুর্ভোগ অপেক্ষা করছে। বোঝাই যাচ্ছে বাবার ছোট মামা এত সহজে তার আর আশিকের বিয়েটা মেনে নেবেন না। তবুও নিজেকে সঠিক এবং শক্ত প্রমাণ করার জন্য নিশু বলল, না মামা, এর মানে আমি বুঝি না, বুঝতে চাইও না। ঠিক আছে, তোমার এগুলো বোঝার দরকার নেই। তার চেয়ে আমি যা বলছি তা মনোযোগ দিয়ে শোনো। এক্ষুনি বিয়ের এইসব নাটক বন্ধ করে আমাদের সাথে বাড়ি ফিরে চলো। নিশু অবাক হয়ে বলল, মামা, আমি নাটক করলাম কোথায়? আমি আর আশিক সত্যি সত্যি বিয়ে করেছি। আশিকের সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের। বাবা এসব কিছুই জানেন। আমি বাবাকে এর আগে অনেকবার বলেছি আশিককে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করব না। তবুও বাবা তার এক বিজনেস পার্টনারের ছেলের সঙ্গে আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। দোয়া ভাই ঠিক করেছেন। তুমি আমার মেয়ে হলে কবেই তোমাকে আমি ধরে বেঁধে আমার পছন্দ করা ছেলের সাথে বিয়ে দিয়ে দিতাম।
মামা, ওই ছেলের সাথে বিয়ে হলে আমি কখনো সুখী হতে পারবো না, এটা জেনেও ওই ছেলের সাথে তুমি আমাকে ধরে বেঁধে বিয়ে দিতে? অবশ্যই দিতাম। পুলিশের চাকরি করছি আজ 20 বছরেরও বেশি। এসব প্রেম আমার অনেক দেখা আছে। একবার বিয়ে হয়ে গেলে এসব প্রেম টেম কোথায় উড়ে যেত। নিশু ভেতর ভেতর শিউরে উঠল। মামাকে সে আজ একদম চিনতে পারছে না। পুলিশের চাকরি করলেও মামাকে সে বরাবরই নরম স্বভাবের মানুষ বলে জেনে এসেছে, অথচ আজকের এই মামা যেন পুরোপুরি বদলে গেছে। নিশু আর চোখে বাবার দিকে তাকালো। বাবা নির্লিপ্তভাবে সোফায় বসে আছেন, যেন নিশুদের কোনো কথা তার কানেই যাচ্ছে না। নিশু আরেকবার চেষ্টা করল। নরম গলায় বলল, মামা, আমি আমার ভুল স্বীকার করছি। আমি আবেগের বশে হয়তো একটা ভুল কাজ করে ফেলেছি। এভাবে কাউকে না জানিয়ে বিয়ে করা আমার একদম ঠিক হয়নি। তবে বিশ্বাস করো, এই বিয়েতে আশিকের কোনো দোষ ছিল না। আমি ওকে জোর করছিলাম এভাবে বিয়ে করার জন্য। আমার ভয় হচ্ছিল বাবা হয়তো দুই একদিনের মধ্যে তার পছন্দের ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিবেন। আমি কোনো রিস্ক নিতে চাইনি মামা। আমি সত্যি আশিককে অনেক ভালোবাসি। নিশুর বাবা বললেন, ঠিক আছে, ভুল যখন করেছ তখন ভুল শুধরাও। নিশু বলল, কিভাবে ভুল শুধরাবো মামা? এই বিয়ে অস্বীকার করো, এখনই আমাদের সাথে বাড়ি ফিরে চলো, তাহলে সব আবার আগের মতো হয়ে যাবে। আমরা সব ভুলে যাব। তুমিও সব ভুলে তোমার বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করো। নিশু বলল, আর যদি না করি? নিশুর মামা নিশুর চোখের দিকে তাকিয়ে স্পষ্ট গলায় বললেন, তাহলে তুমি পস্তাবে। ভুল করেছো তুমি, আর ভুলের মাসুল দিতে হবে ছেলে আর ছেলের বাবাকে। ওই ছেলেকে আর ছেলের বাবাকে দিনের পর দিন হাজত বাস করতে হবে। মামা, এসব কি বলছো তুমি? আমি আর কিছু বলবো না নিশু, তোমার সাথে এতক্ষণ আমি অনেক কথা বলে ফেলেছি। এবার যা বলার তোমার বাবা বলবেন। নিশু তার বাবার দিকে করুণ চোখে তাকালো। ইচ্ছে করছে বাবার পা জড়িয়ে বসে থাকতে। ঘণ্টাখানেক আগে আশিকের চোখে চোখ রেখে নিশু যে প্রতিজ্ঞাটা করেছিল তা হয়তো আর রাখা সম্ভব হলো না। আজ নিশুর জন্যই হয়তো আশিকের বাবাকে বড় একটা অসম্মানের ভেতর দিয়ে যেতে হবে। নিশুর বাবা মেয়ের দিকে নির্লিপ্ত চোখে তাকালেন। মেয়ের চোখের করুণ দৃষ্টি দেখে তার হৃদয় এতটুকু দ্রবীভূত হলো না। তিনি স্বাভাবিক বলে বললেন, আশিকদের বাড়ির বাইরে গলির মুখে সাদা পোশাকে পুলিশের একটা ছোট দল অপেক্ষা করছে। নিশু যদি আশিকের ভালো চায়, আশিকের বাবার সম্মানের যদি ন্যূনতম কেয়ার করে, তাহলে যেন এই মুহূর্তে তার সাথে বাড়ি ফিরে যায়।
তা না হলে তিনি ভুলে যাবেন নিশু নামের তার কোনো মেয়ে ছিল। নিশু হতভম্ব হয়ে তারা বাবার দিকে তাকিয়ে রইল। এর মাঝে দুবার আশিকের বাবা ড্রয়িং রুম থেকে ঘুরে গিয়েছেন। তিনি হাসি মুখে নিশুর বাবার দিকে তাকিয়ে বলেছেন, বিআই সাহেব, মেয়ের সাথে কথা বলার অনেক সুযোগ পাওয়া যাবে, তার চেয়ে চলুন টেবিলে বসুন, নতুন বিয়ের বাড়িতে কষ্ট করে চারটা ডাল ভাত খান। আশিকের মা তো বেঁচে নেই, সে বেঁচে থাকলে তার যত খুশি আজ কেউ হতো না। সে নিশু মাকে মাথায় তুলে রাখত। নিশুর বাবাও হাসি মুখে বলেছেন, বিয়াই আপনি টেবিল গুছান, আমরা আসছি। নিশুর বাবার কথা শুনে আশিকের বাবা হাসি মুখে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেছেন। নিশু এই মুহূর্তে বাবার সামনে বসেও রান্নাঘর থেকে বাসনপত্র গোছানোর টুংটাং শব্দ পাচ্ছে। ড্রয়িং রুমে বসে নিশু খুব ভালো মতো টের পেল আশিক সালাদ কাটছে। নিশু এর আগে বহুবার শুনেছে বাসায় কোনো মেহমান আসলে সালাদ কাটার দায়িত্বটা আশিকের ভাগে পড়ে। আশিকের বাবা বোধহয় পোলাও কোরমা সার্ভিস ডিশে আসছেন। তীব্র কষ্টে নিশুর বুক ভেঙে গেল। এত চমৎকার একটা সংসারে বাস করার লোভ নিশুকে প্রবলভাবে পেয়ে বসল। প্রচণ্ড মন খারাপ নিয়ে সে ভাবল, এত কঠিন পরীক্ষার মধ্যে এর আগে কখনো সে পড়েনি। সৃষ্টিকর্তা তাকে আজ এ কীরকম পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। 5 বছর পরের কথা। জামাল উদ্দিন সাহেব বিরক্ত মুখে কমলাপুর রেল স্টেশনের ভিআইপি অপেক্ষাগারে বসে আছেন। এইমাত্র অ্যানাউন্সমেন্ট হলো চট্টগ্রাম থেকে আগত ঢাকাগামী ট্রেনটা আরও ঘণ্টাখানেক দেরিতে আসবে। এমনিতেই গত 7 দিন হলো তিনি তার কলিজার টুকরো একমাত্র নাতনিকে না দেখে রয়েছেন। গত 7 দিন হলো আশিক তার স্ত্রী আর 3 বছরের মেয়েকে নিয়ে কক্সবাজার গিয়েছে। আশিক আর বৌমা অবশ্য তাকে নিয়ে যাওয়ার জন্য অনেক জোরাজুরি করেছিল, তিনি রাজি হননি। এমনিতেই ছেলে অনেকদিন পর পরিবার নিয়ে ঘুরতে বের হয়েছে। ছেলে হয়তো বৌমাকে নিয়ে সাগরের পানিতে ঝাঁপাঝাঁপি করবে, তিনি থাকলে বৌমা শুধু শুধু বিব্রত হবে। পুরো এক সপ্তাহ কক্সবাজার বেরিয়ে আশিক তার স্ত্রী কন্যা সমেত আজ ঢাকায় ফিরছে। আশিক ফোনে বারবার বলেছে জামাল সাহেব যেন কষ্ট করে এই ভর দুপুরে স্টেশনে না আসেন, কিন্তু কে শোনে ছেলের কথা। তিনি ছেলের কথা তো শোনেননি, উল্টো ট্রেন আসারও নির্ধারিত সময়ের আরও 1 ঘন্টা আগে স্টেশনে এসে পৌঁছে আছেন। এখন তার কাছে এক একটা মিনিট এক একটা ঘন্টার মতো লাগছে। কমলাপুর স্টেশনের ভিআইপি অপেক্ষাগারেও অনেকটা ভিড়। জামাল সাহেব ভিড়ের মাঝে এক পলকের জন্য যেন পরিচিত একটা মুখ দেখতে পেলেন। প্রায় 6 বছর পর তিনি এই মুখ দেখেছেন।
6 বছর আগে মাত্র কয়েক ঘন্টার জন্য এই মুখের সাথে তার পরিচয় হয়েছিল। জামাল সাহেব ভিড়ের মাঝে আবারও সেই মুখটাকে খুঁজলেন। যা ভেবেছিলেন ঠিক তাই। অপেক্ষাগারে নিশুমা বসে আছে। নিশুমা তাকে হয়তো দেখেনি। সে খুব মনোযোগ দিয়ে একটা বই পড়ছে। জামাল সাহেব নিশুর দিকে এগিয়ে গেলেন। 6 বছর আগে নিশু মা তার ছেলেকে কেন এভাবে ফেলে চলে গিয়েছিল, সেই প্রশ্নের উত্তর তারা বাবা ছেলে আজও খুঁজে পায়নি। 6 বছর আগের পুরনো কিছু দুঃসহ স্মৃতি জামাল সাহেবের চোখের সামনে ছবির মতো ভেসে উঠল। বিয়ের রাতে নিশু কাউকে কিছু না বলে তার বাবার সাথে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। ডাইনিং টেবিলে সাজিয়ে রাখা খাবারগুলো ওভাবেই অভুক্ত অবস্থায় পড়েছিল। খাবারগুলো নিশু তার আর পরিবার ছুঁয়েও দেখেনি। এরপর প্রায় এক মাস নিশুর কোনো খবর পাওয়া যায়নি। জামাল সাহেব আর আশিক অনেক চেষ্টার পরেও নিশুর সাথে কোনো যোগাযোগ করতে পারেনি। নিশুকে অসংখ্যবার ফোন করা হয়েছিল, প্রতিবার তারা ফোন বন্ধ পেয়েছে। তারা বাবা ছেলে কয়েকবার নিশুদের বাড়িতেও গিয়েছিল, দারোয়ান তাদের ঢুকতে দেয়নি। এভাবে নিশু তাদের জীবন থেকে পুরোপুরি হারিয়ে গিয়েছিল। এরপর ঠিক এক মাস পর তাদের ঠিকানায় একটা ডিভোর্স লেটার এসেছিল। ডিভোর্স লেটার পেয়ে আশিক পাগল প্রায় হয়ে গিয়েছিল। আশিকের মামার তীব্র চাপের মুখে পড়ে আশিক ডিভোর্স পেপারে সাইন করতে বাধ্য হয়েছিল। নিশু মা
মাত্র কয়েক ঘন্টার জন্য শোনা হলেও এই কণ্ঠ নিশুর খুব পরিচিত। নিশু চমকে সামনের দিকে তাকালো। যা ভেবেছিল ঠিক তাই। তার সামনে দাঁড়িয়ে আছে খুব প্রিয় একটা মানুষ, আশিকের বাবা। নিশু বাকরুদ্ধ হয়ে গেল। কে বলে পৃথিবী অনেক বড়? আসলে পৃথিবী অনেক ছোট। তা না হলে এতদিন পর এই মানুষটার সাথে তার আবার দেখা হবে কেন? চারপাশে তাকিয়ে নিশু একটা লুকানোর জায়গা খুঁজল, কিন্তু হাই, চাইলে কি সব কিছু থেকে পালিয়ে বেড়ানো যায়? নিশুমা, কেমন আছো তুমি? নিশু স্বাভাবিক গলায় বলল, আমি ভালো আছি বাবা, আপনি ভালো আছেন? জামাল সাহেব চমকে গেলেন। নিশু তাকে অবলীলায় বাবা ডাকছে। তিনি বললেন, মা, তোমার পাশে একটু বসি।
নিশু ব্যস্ত হয়ে বলল, জি বাবা, অবশ্যই বসুন। নিশু তার হাতের ব্যাগটা কোলের উপর নিয়ে জামাল সাহেবের জন্য জায়গা করে দিল। জামাল সাহেব কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন। পুরনো কথাগুলো কিভাবে শুরু করবেন এই নিয়ে নিজের ভেতরে খানিকটা নাড়াচাড়া করলেন। নিজেকে গুছিয়ে নিয়ে খানিক পরে বললেন, মাগো, সেদিন কি হয়েছিল তোমার? কেন তুমি আমাদের না বলে ওভাবে তোমার বাবার সাথে চলে গিয়েছিলে? তোমাকে আমরা বাবা ছেলে কত খুঁজেছি, কিন্তু তোমার নাগাল আমরা পাইনি। নিশু নরম গলায় বলল, বাবা, যদি বলে যেতাম তবে কি আপনি আর আপনার ছেলে আমায় যেতে দিতেন?
জামাল সাহেব দুদিকে মাথা নাড়িয়ে বললেন, কখনো না, তোমাকে আমরা কোনোভাবেই যেতে দিতাম না। বাবা, আমি জানতাম, এই কারণেই আপনাদের কাছ থেকে একরকম পালিয়ে বাবার সাথে বের হয়ে গিয়েছিলাম। বাবা, আমি চাইনি আমার জন্য আশিক আর আপনার কোনো বিপদ হোক। কি বিপদ হতো আমাদের? ইগো খুব খারাপ জিনিস বাবা। সেদিন আমি বাবার সাথে কথা বলে একটা বিষয় বুঝতে পেরেছিলাম। আমি আশিককে বিয়ে করেছি এই ব্যাপারটা আমার পরিবার মানতে পারছিল না, বিশেষ করে আমার বাবা। তার আসলে ইগো হার্ট হয়েছিল। এখানে আশিকের প্রশ্ন নয় বাবা, আমি নিজের পছন্দ মতো যাকেই বিয়ে করতাম বাবা একই কাজ করত। সেদিন আমি যদি ওভাবে বেরিয়ে না আসতাম, কোনো না কোনো উপায় বের করে তারা ঠিকই আপনাদের বিপদে ফেলত। বিপদ দেওয়ার মালিক আল্লাহ, বিপদ থেকে বের করার মালিকও তিনি। তুমি আমাদের সব কিছু খুলে বললেই পারতে, দেখতে আমরা ঠিকই কোনো না কোনো উপায় বের করে ফেলতাম। নিশু কাতর গলায় বলল, বাবা, আমি আপনাদের জেনে শুনে কোনো বিপদে ফেলতে চাইনি, বিশ্বাস করুন। দুজন প্রাপ্তবয়স্ক মানুষ নিজের ইচ্ছেতে বিয়ে করেছে, এতে বিপদের কি ছিল? নিশু নতমুখে বসে রইল। আশিককে খুন করে তার লাশ গুম করে ফেললেও যে তার বাবার এতটুকু বাঁধত না, এটা বলতে কোথায় যেন বাঁধল। বাড়ি ফিরে কদিনের মধ্যে বাবাকে ম্যানেজ করে ফেলবে এই আশা নিয়ে নিশু সেদিন বাবার সাথে ফিরে গিয়েছিল। বাড়ি যাওয়ার পর নিশুর চিরচেনা পৃথিবীটা যেন ওর চোখের সামনে পুরোপুরি বদলে গিয়েছিল। শুধু বাবা নয়, মাও এই বিয়েতে মানতে রাজি নারাজ। মা নিশুর মোবাইলটা কেড়ে নিয়েছিলই, তাকে গৃহবন্দী করে রেখেছিল দিনের পর দিন। নিশু বন্ধ ঘরের ওপার থেকে শুনতে পেত বাবা আশিকদের বাড়ির সামনে কিছু ভাড়াটে গুন্ডা লাগিয়ে রেখেছে। নিশু কোনো ঝামেলা করার চেষ্টা করলেই আশিককে খুন করে তার লাশ গুম করে ফেলতে সেই ভাড়াটা গুন্ডারা এক মুহূর্ত ভাববে না। অতীতের কথা মনে হতেই নিশু দীর্ঘশ্বাস ফেলল। জামাল সাহেব ইতস্তত করে বললেন, মা, তুমি এখন কেমন আছো? তোমার কি নতুন সংসার হয়েছে মা? নিশু নরম গলায় বলল, না বাবা, বিয়ে আমি একবারই করেছিলাম। সেই সময় বাবা মার জেদের কাছে হার মানতে বাধ্য হয়েছিলাম ঠিকই, তবে তাদের পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করিনি। তাদের সাফ সাফ জানিয়ে দিয়েছিলাম, প্রয়োজনে বিষ খাবো, তবুও তাদের পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করব না। জামাল সাহেবের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আশিককে তিনি প্রায় জোর করে বছর চারেক আগে আবার বিয়ে দিয়েছেন। নিশু বোধহয় জামাল সাহেবের মনের কথা বলতে পারল। হালকা হেসে বলল, বাবা, আমি জানি আশিক আবার বিয়ে করেছে, ওদের একটা মেয়েও হয়েছে। আমি ফেসবুকে ওদের নিয়মিত দেখি বাবা। একটা ফেক প্রোফাইল থেকে আশিককে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি। আশিক আমার ফেসবুক ফ্রেন্ড। জামাল সাহেব বললেন, যখন সব স্বাভাবিক হলো তুমি তখন আবার আশিকের কাছে ফিরে এলে না কেন?
মাঝে 2 বছর আমি দেশে ছিলাম না বাবা। আমাকে জোর করে আমার বড় বোনের কাছে কানাডায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। 3 বছর আগে আমি দেশে ফিরে এসেছি। জামাল সাহেব চুপচাপ বসে রইলেন। একটু আগে অ্যানাউন্সমেন্ট হলো, আর মিনিট কয়েকের মাঝে আশিকদের ট্রেন কমলাপুর স্টেশনে পৌঁছাবে। নিশু বলল, বাবা একটা অনুরোধ করব। কি অনুরোধ মা? আশিককে বলবেন না প্লিজ, আমার সাথে আপনার দেখা হয়েছিল। ও শুধু শুধু কষ্ট পাবে। কষ্ট আশিক এখনও পায় মা। তুমি কি জানো, তুমি চলে যাওয়ার পর আশিক আর কখনো পোলাও মুখে তোলেনি। আমার রান্না করা পোলাওয়ের ঘ্রাণ তোমার ভালো লেগেছিল, তুমি খেতে চেয়েছিলে, তবে শেষ পর্যন্ত তোমার খাওয়া হয়নি বলে আশিক আর পোলাও ছুঁয়েও দেখে না। অথচ তুমি জানো পোলাও তার কত পছন্দের ছিল। আশিকের মায়ের যে শাড়িটা তুমি বিয়ের দিন পরেছিলে, ওটা আশিক এখনও যত্ন করে রেখে দিয়েছে। ওটা ছুঁয়ে দেখার সাধ্য কারো নেই, এমনকি বৌমাও ওই শাড়ির ধারে কাছে ভিড়তে পারে না। জামাল সাহেবের কথাগুলো শুনে নিশুর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। জামাল সাহেবের চোখটাও নিশুর দিকে তাকিয়ে ভিজে উঠল। এত চমৎকার এই মেয়েটির কপালে সৃষ্টিকর্তা কেন এত কষ্ট লিখে রেখেছেন, অনেক ভেবেও তিনি এর কারণ খুঁজে পেলেন না। এদিকে আশিকদের ট্রেন চলে এসেছে। অনেকটা নিশুর জোরাজোরিতেই নিশুর কাছ থেকে বিদায় নিয়ে তিনি আশিকদের ট্রেনের দিকে ছুটলেন। জামাল সাহেব একটু সামনে এগোতেই আশিককে তার স্ত্রী কন্যা সমেত দেখতে পেলেন। আশিকের হাসি মুখ দেখে তিনি নিশুর কথা মেনে নেওয়াটাই ঠিক মনে করলেন। তিনি তার কান্নাগুলো গিলে নিলেন। আপাতত নিশুর চিন্তাও মাথা থেকে দূরে সরিয়ে রাখলেন। তিনি লম্বা লম্বা পা ফেলে ছেলের দিকে এগিয়ে গেলেন। নিশু বিষণ্ণ হৃদয়ে অপেক্ষাগারে বসে রইল। যে ট্রেনে আশিক তার স্ত্রী কন্যা সহ ঢাকায় ফিরল, সেই একই ট্রেনে নিশু আজ চট্টগ্রাম যাবে। তার আর আশিকের পথগুলো যেখানে এক হওয়ার কথা ছিল, সময়ের সাথে সাথে সেই পথগুলো আজ আলাদা হয়ে গেছে। তবে নিশু ঠিক জানে, তার আর আশিকের পথগুলো আলাদা হলেও তাদের দুঃখ আর যন্ত্রণাগুলো এখনও মিলেমিশে একাকার হয়ে আছে। দুজন একে অপরের সুখের অংশীদার হতে না পারলেও একে অপরের কষ্টগুলোর অংশীদার ঠিকই হতে পেরেছে। আর এইভাবেই সে আর আশিক একে অপরের সাথে জড়িয়ে আছে। নিশু একটা দীর্ঘশ্বাস ফেলে ভাবল, সেটুকুই বা কম কি, কজনের ভাগ্যে এটুকুই বা জুটে। বন্ধুরা, আজকের গল্পের নাম মন্দ দিনের উপাখ্যান। গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।